আমার বাড়ি যাই দৌড়া বসতে দিব মোরা, এরে জলপান করিতে দিব শালি
নৌকা বাইচের ইতিহাস সভ্যতার ঊষালগ্ন থেকেই শুরু হয়, যার প্রচলন সর্বপ্রথম মেসোপটেমিয়াতে হয়েছিল। পরবর্তীতে মিশরীয় সভ্যতা, বিশেষ করে নীল নদে নৌকা চালনার প্রতিযোগিতা শুরু হয়। নদীমাতৃক বাংলাদেশে নৌকা বাইচ একটি প্রাচীন লোকজ ঐতিহ্য এবং এর ইতিহাস বহু প্রাচীন। বাংলা অঞ্চলের জীবন, জীবিকা ও সংস্কৃতির সাথে নদ, নদী ও নৌকার সম্পর্ক অবিচ্ছেদ্য, যা এই খেলাকে আরও জনপ্রিয় করে তুলেছে। ঐতিহাসিকদের মতে বিশ্বের প্রথম নৌকা বাইচ খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দের দিকে মেসোপটেমিয়ার ইউফ্রেটিস নদীতে হয়েছিল।
ময়ূর পঙ্খী নাও ধীরে চালাও সোনার তরী রে,
হাই হাই বিসমিল্লাহ বলিয়া আমরা জারি দিলাম টানো রে।
ধীরে চালাও সোনার তরী রে,
মেসোপটেমিয়ার কয়েক শতাব্দী পর মিশরে নীল নদে নৌকা চালনা প্রতিযোগিতা শুরু হয়। ধীরে ধীরে এই প্রতিযোগিতা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে এবং এবং অনেক দেশের প্রাচীন সংস্কৃতির অংশ হয়ে ওঠে। মুঘল আমলের নবাব ও বাদশাদের পৃষ্ঠপোষকতায় নৌকা বাইচ বেশ জনপ্রিয় হয়ে ওঠে। অনেক গবেষক মনে করেন এই সময়ে নৌবাহিনী থেকেই এই খেলার উৎপত্তি হয়েছিল। মুঘল আমলের পর ব্রিটিশ আমলেও এর জনপ্রিয়তা অব্যাহত থাকে এবং ধীরে ধীরে তা পুরো উপমহাদেশে ছড়িয়ে পড়ে। একটি নৌকা বাইচ দলে সাধারণত সাত, পঁচিশ, পঞ্চাশ বা একশো জন মাঝি বা বৈঠা চালক থাকতে পারে। একটি নির্দিষ্ট রেখা পর্যন্ত নৌকাকে সবার আগে পৌঁছে দেয়া, যা মূলত দাঁড় টানার শক্তি এবং কৌশলের উপর নির্ভর করে। একাধিক দল একই সময়ে শুরু করে এবং একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে। যে দল প্রথমে শেষ করে তারাই বিজয়ী হয়। বাংলাদেশের মতো নদীমাতৃক দেশে স্মরণাতীত কাল থেকেই নৌকা বাইচ প্রচলিত। এখানকার মানুষের জীবন ও সংস্কৃতিতে নদীনালার প্রভাব প্রবল, তাই নৌকা বাইচ এখানকার লোকালয় এবং সংস্কৃতির এক সমৃদ্ধ অংশ। বাইচের সময় মাঝিদের মধ্যে একতা ও উদ্দীপনা বাড়াতে যে গান গাওয়া হয় তাকে বলা হয় সারিগান বা হায়ের,
রে,
হাই হাই আজকে আমরা বাজ খেলাবো শাহজাদপুরের নদী রে।
ধীরে চালাও সোনার তরী রে, আমার সোনার পঙ্খী নাও ধীরে চালাও।
যা বাংলাদেশের লোকসাহিত্যের এক অমূল্য সম্পদ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নৌকা বাইচের জন্য ব্যবহৃত নৌকার আকৃতি ও গঠনে ভিন্নতা দেখা যায়।
ঢাকা, ময়মনসিংহ ও গফরগাঁও অঞ্চলে সাধারণত সরু ও লম্বা নৌকা ব্যবহৃত হয়। উনিশশো সাল থেকে আন্তর্জাতিক অলিম্পিক গেমসে নৌকা বাইচ একটি ইভেন্ট হিসেবে অন্তর্ভুক্ত হয়। একসময় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নৌকা বাইচ জনপ্রিয়তা হারাচ্ছিল। তবে সাম্প্রতিক বছরগুলোতে গ্রাম বাংলার এই প্রাচীন ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে এটি আবার জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে নৌকা বাইচ একটি খেলা এবং উৎসব হিসেবে বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক হিসেবে বিবেচিত।